নাইটদের পথের কাঁটা বৃষ্টি। বহু অপেক্ষিত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম আসর জমবে ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে। আগামী শনিবার কলকাতার ঘরের মাঠে সম্মুখ সমরে উপস্থিত হবে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তবে সেই হাই ভোল্টেজ ম্যাচের আগেই মাথায় কার্যত আকাশ ভেঙে পড়ল অজিঙ্কা রাহানেদের। সূত্রের খবর, গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিমের প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে, মানে প্রস্তুতি ম্যাচ। প্র্যাকটিস ম্যাচের আগে টিম KKR ভাগ হয়ে গিয়েছে দুটি অংশে, একদিকে টিম গোল্ড, অন্যদিকে গোল্ডদের বিপক্ষে মাঠে নামছে টিম পার্পল। এমন অবস্থায় নাইটদের প্রথম প্রস্তুতি ম্যাচ সুষ্ঠুভাবে হলেও ভেস্তে গেল দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচ। আসন্ন বাইশ মার্চের মহারণকে মাথায় রেখেই প্রথম প্রস্তুতি ম্যাচ সেরে ফেলেছে KKR. নাইটদের প্রথম প্র্যাকটিস মঞ্চে নজর কেড়েছিলেন কর্ণাটকের ক্রিকেটার লুবনিত সিসোদিয়া। প্র্যাকটিস ম্যাচে এই তরুণ তুর্কির ব্যাট থেকে অসামান্য ইনিংস উপহার পেয়েছে ভেঙ্কটেশ আইয়ারের টিম টিম গোল্ড। অন্যদিকে টিম পার্পলদের ক্যাপ্টেন্সির দায়িত্ব ছিল রাহানের কাঁধে। কলকাতার প্রথম প্রস্তুতি ম্যাচে দাপটের সাথে ব্যাটিং করেছেন রিঙ্কু সিং ও আন্দ্রে রাসেল দুজনেই। বলে রাখি, দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচেও উঠেছিল রাসেল ঝড়, তবে প্রথম দুইয়ের কোনোটিতেই সেভাবে রান পাননি। ক্যাপ্টেন অজিঙ্কা রাহানেও কোনো মতেই কিন্তু রান পাচ্ছেন না। যদিও তাদের ব্যাটিং সম্পন্ন হলেও দ্বিতীয় ম্যাচের মাঝপথে কাঁটা হয়ে দাঁড়ায় বৃষ্টি, যার কারণে ভেস্তে যায় রিঙ্কু সিংদের প্র্যাকটিস ম্যাচ। আর এমনটাও কিন্তু আশঙ্কা রয়েছে যে RCB-র বিরুদ্ধে IPL প্রথম ম্যাচেই হতে পারে চরম বৃষ্টি। তবুও আমরা চাই যে বৃষ্টি যাতে না হোক, ম্যাচটা কিন্তু সম্পূর্ণ যাতে আমরা দেখতে পারি। তো প্রথম ম্যাচ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।